বিয়ের আগে মা বলতো, সংসারের কিছু কিছু কাজ শিখে রাখলে মেয়েদের পরে অনেক কাজে লাগে সংসার করতে। তখন বলতাম, কি আর এমন কাজ মা, ওই তো বাসন মাজা, ঘর পোছা, ও ঠিক মেকআপ হয়ে যাবে, ও নিয়ে তুমি চিন্তা করো না। তখন আসলে বুঝতাম না সংসার নামক এই ছোট্ট শব্দটার গুরুত্ব ঠিক কতখানি বা এর দায়িত্ব ঠিক কতটা। আসলে ওই যে বলে না, যখন যে জিনিসটা ঘাড়ের ওপর না চাপে তখন ঠিক সময় মতো সেই জিনিসটার মূল্যটা বোঝা যায় না। এখন যখন সংসার করতে শুরু করেছি বা অনেকটা টাইম যখন পেরিয়ে এসেছি, তখন বুঝেছি সংসার শব্দটার মানে ঠিক কী, এর গুরুত্বই বা কতখানি আর এর দায়িত্বই বা কতটা। তো আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফ যারা আছি তারা হয়তো প্রত্যেকেই এই সংসার শব্দটার সঙ্গে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, আষ্টে পৃষ্ঠে জড়িত। সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা গৃহবধূর একই কাজ থাকে, হয়তো কারুর একটু বেশি, কারুর একটু কম। এই কাজগুলো প্রতিদিন সূর্য ওঠার সাথে সাথে আমাদের শুরু হয় আর সূর্য ডোবার পরও চলতে থাকে। প্রতিদিন একই কাজ করার পরও আমাদের ক্লান্তি আসে না, কারণ আমরা সংসারটাকে খুব ভালোবাসি আর সংসারের কাজগুলোকে ভালোবেসে যত্ন করে করি। তাই তো সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরও আমাদের শরীরে একটু মাত্র ক্লান্তি আসে না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন অনেকটাই সকালবেলা, এখন বাজে সাড়ে আটটা কুড়িতে, মানে হচ্ছে আটটা পনেরো বাজে। ভোরবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে দিনের সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, কারণ বরমশাইয়ের আজকে মানে এসে দুপুরবেলা এসে লাঞ্চ করবে, ওই জন্য সকালবেলা উঠেই রান্নার তাড়াটা নিয়ে।
বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে সবার আগে গোপাল সোনাকে পুজো দিয়ে নিলাম। তারপরে গ্রিন টি দিয়ে আমার দিন শুরু হয়। যারা আমার প্রতিদিনের দর্শক তারা তো জানো, সকালবেলা আমি গ্রিন টি খাই। তো আমি একা না, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাই। তো গ্রিন টিটা এখন করে নেব, তার সাথে সাথে রান্নার কিছু প্রিপারেশনও রেডি করে নেব। আজকে বর্ম আর এখন বরমশাই বাজারে যাবে, আজকে দুপুরবেলা এসে লাঞ্চ করবে। বাজার গেলে আমরা সেদিন মা মেয়ে আর কি বাইরের ব্রেকফাস্টই খাই। তো পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে এসছে, আর এই যে গ্রিন টিটাও করে নিয়েছি। চলো ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তারপরে অন্যান্য কাজকর্ম করব। বরমশাই এখন অফিসের কাজ করছে।
তো দেখো এখন বাজার টাজারগুলো সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। অনেক কিছু বাজার এনেছে, তাকে যত বলছি অল্প অল্প করে আনবে, এখানে রাখার জায়গা নেই, ফ্রিজ নেই, সত্যি সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি মুনমুনির পেয়ারাগুলো পর্যন্ত রাখতে পারছি না, মানে আনার পরের দিনই পেকে যাচ্ছে। পাকা পেয়ারা ও কোনো দিন মুখে পর্যন্ত দিত না, ছুঁড়ে ফেলে দিত, কিন্তু এখন পরিস্থিতির চাপে পড়ে ও পাকা পেয়ারা খেতেও শিখে গেছে। এখন কি করার আছে বলো তো, একদিন পরেই যদি সমস্ত পেয়ারাগুলো পেকে যায়, আর বড়মশাইয়ের তো রোজ সময় হয় না বাজারে যাওয়ার, ওই জন্য এখন পাকা পেয়ারাও খেয়ে নেয়।
এখানে শাকসবজিগুলো ধুয়ে নিয়েছি, বাজারগুলো। এখানে ফল সবজি অনেক কিছু এনেছে, আম ঠাম এনেছে, সেগুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম। চলো চিকেন এনেছে, রান্না করে নিই ফটাফট, প্রচণ্ড গরম। এদিকে দেখো চিকেন কষা পুরো ডান হয়ে গেছে একদম। চিকেন কষা পুরো রেডি, আলু দিয়ে করেছি আজকে।
এমনিতেই গরমে যত হালকা ফুলকা খাওয়া যাবে শরীর তত ভালো থাকবে। আর এখানে বেশি রান্নার তাকঝামও করছি না, তো বলেছি, তো ওই জন্য চিকেনটাই করেছি, আর কিছু করলাম না, একদম কষা কষা করেছি।
আর এদিকে ভাতও হয়ে গেছে, এক গামলা বাসন মাজা হয়ে গেছে, সবজি টবজিগুলো তো ধুয়ে রেখেছি, গুছাবো পরে শুকিয়ে গেলে। ঘর দোরও মুছে পয় পরিষ্কার করে দিয়েছি। দেখো রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছি, রান্নাটা হয়ে গেল, শুধু চিকেনটা হয়ে গেলে এক্ষুনি হয়ে যাবে, আর এক দু মিনিট হলে গ্যাসটা পরিষ্কার করে দেবো, ব্যাস হয়ে যাবে।
এবেলার তরকারি ও বেলা থাকছে না, এত প্রচণ্ড গরম পড়েছে, এত প্রচণ্ড গরমে তরকারি সব নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজ নেই, রাখতেও খুব প্রবলেম হচ্ছে। ওই জন্য বরমশাইকে বলেছিলাম যাতে একবেলা হয় সেরমভাবেই আনবে, তো সেরকমই এনেছিল। ওবেলারটা ওবেলা দেখা যাবে। তো দেখো এখন রান্নাবান্নার পাট হয়ে গেছে, রান্নাঘরটা একটু ক্লিনিং করে নিচ্ছি, তারপর বাসন টাসন দু একটা যা বাকি আছে ওটাও মেজে নেবো, মেজে ঠেজে নিয়ে তারপর বরমশাই এলে আজকে একসঙ্গে ডিনার সরি লাঞ্চ করব, ডিনার বলছি। তো চলো বরমশাই এসেও গেছিলো টাইম মতো, আমরা লাঞ্চ করে নিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং গাইজ। তো দেখো তুলসী গাছটাও যেন গরমের মধ্যে শুকিয়ে যাচ্ছে।
আর এতটাই আর কি গরম পড়েছে। আর এই যে সন্ধ্যের যা যা কাজকর্ম আছে সেগুলো সমস্ত কিছু করে নিচ্ছি।
lifestyle vlog by Kaniz থেকে কমেন্ট করেছে, ভালোবাসা নিও দিদি, আজ প্রথম হলাম মনে হয়। হ্যাঁ, তুমি প্রথম হয়েছিলে বোন, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল চ্যানেলে আসার জন্য। অনেক দিন পর তুমি এলে, তোমাকে দেখে খুব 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 ভালো লাগলো বোন। হ্যাঁ, তুমি আমার পুরনো চ্যানেলে আমার সাথে ছিলে, হয়তো নতুন চ্যানেলটা খুলেছি সেটা তুমি হয়তো জানতে না বা বুঝতে পারোনি, যাই হোক। তো আসার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো বোন। স্বপ্নকথা প্যারিস থেকে কমেন্ট করেছে, বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, সব মিলিয়ে খুব ভালো লাগলো দিদি। Thank you so much বোন, তোমাকেও অনেক দিন পরে দেখলাম, খুব ভালো লাগলো। এভাবেই ভালোবাসা দিয়ে প্রত্যেকের সাথে থেকো। সুমিস কুকবুক থেকে কমেন্ট করেছে, দারুণ লাগছে, thank you so much দিদিভাই। নিপা ইসলাম ব্লগ থেকে কমেন্ট করেছে, খুবই সুন্দর হয়েছে ভিডিও দিদিভাই, thank you so much বোন। সেন চৌধুরীর রান্নাঘর থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটি, thank you so much দিদিভাই। জামা কাপড়গুলো বের করার সময় একটা বের করতে গিয়ে তো তার সঙ্গে কতগুলো যে বেরিয়ে আসে, আবার সময় সুযোগ না হলে ওই গুটিয়ে ফুটিয়ে রেখে দেওয়া হয়। তো আজকে ভাবলাম ওই জন্য শোকেসটা একটু গুছিয়ে ফেলি, তো সেটাই একটু গুছাতে বসেছি। জামা কাপড়গুলো সমস্ত কিছু নামিয়ে ভালো করে মুছেছি, কিন্তু সেটা হয়তো ভিডিও করতে ভুলে গেছি বা ক্যামেরা অন করতে ভুলে গেছি, যাই হোক। তারপরে ভালো করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম। আর এই যে সন্ধে মানেই তো এক কাপ চা, রসিয়ে কষিয়ে এক কাপ সন্ধেবেলা চা না খেলে আমার মতো চা প্রেমিক মানুষদের সন্ধেটা অসম্পূর্ণ থেকে যায়। তো সেটাই এক কাপ চা খেয়ে নিলাম। চা খেয়ে স্পেশাল ডিনার বানাতেও বসে গেছি। দেখো রাতে হবে চাউমিন। ছোট্টবেলায় সেই যে আমরা ডিম দিয়ে বাদাম দিয়ে হলুদ চাউমিন স্কুলের টিফিনে নিয়ে যেতাম, ঠিক আজকে ওরকমই খাবো। মেয়ের বায়না, মা ওরকম চাউমিন করো।
তো দেখো এদিকে চাউমিনটা সিদ্ধ করে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এদিকে ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছি, এদিকে বাদামটা ভাজা হচ্ছে, আর এদিকে আলুটাও কেটে নিয়েছি। আলু দিয়ে করব, ইয়েলো চাউমিন করব, আলু দিয়ে বাদাম দিয়ে ডিম দিয়ে। আর ওপর দিয়ে খাওয়ার সময় ওই পেঁয়াজ শসা টসা এগুলো তো ছড়িয়ে নেবো, গোলমরিচ। চলো করে নিয়ে দেখাচ্ছি তোমাদের।
চাউমিন পুরো ডান। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।